নমস্কার বন্ধুরা, আমি Aparna, তোমরা দেখছো Blogger how Aparna এই চ্যানেল। এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক অভিনন্দন আর আন্তরিকতা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমিও বেশ আছি। আর আশা রাখছি ব্লগটি ভালো লাগবে। তো বন্ধুরা, সকাল সকাল কিছু মার্কেটিং মানে বাজার হাট দিয়েই ভিডিওটা স্টার্ট করলাম। তো আর এখন সময় কটা জানো? এখন সময় ওই মোটামুটি 7টা নাগাদ, মানে উঠেছি ঘুম থেকে 6টা, লেট হয়ে গেছে জানো তো। আজকে আর হাঁটতে যেতে পারিনি। আর হাঁটতে না যাওয়ার আর একটা বিশেষত কারণ জানো, সকাল থেকে না কালকে থেকে যে একটা টিপটিপে বৃষ্টি শুরু হয়েছে, তো কি বলবো, তো সেই জন্য আর কি হাঁটতে যেতে পারিনি। এবার সেই বৃষ্টির জন্য দুদিন যাবত থেকে না ওই ঘরও ঝাড়তে পারছি না। ঘর কিন্তু ঝাড়লে ঝাড়া যায়, কিন্তু ওই যে আমার গদি আছে সেগুলো রোদে দেওয়ার ব্যাপার আছে, বক্স খাটের জিনিসপত্র আছে সেগুলো রোদে দেওয়ার ব্যাপার আছে। তো সেই জন্যে বন্ধুরা ঘরটা ঝাড়তে পারছি না। তো দেখা যাক কবে সেটা সম্ভব হয়। সব কিছু উপরওয়ালার হাতে, কিছুটা নিজের হাতে, কিছুটা উপরওয়ালার হাতে। উপরওয়ালার হাতে কেন বললাম, নিজের ইচ্ছা শক্তি যেমন প্রয়োজন তেমন উপরওয়ালার আশীর্বাদে প্রয়োজন। তো যাই হোক, দেখো এখন আমার ঘর ঝাড়ার কথা বাদ দিয়ে নিজের সংসারের কাজ যেহেতু করি সেই সম্বন্ধে ভিডিওতে ফিরে আসি। তো এই যে এখন পেঁপে আর থোরটা কেটে নিচ্ছি, কারণ থোর পেঁপের ঝাল রান্না করব। আর হয়েছিল বড়ার ঝোল। তো আলু শসা বেগুন ঘরে এটাই ছিল, তো এটা দিয়েই করেছিলাম বড়ার ঝোল। তো এই ছিল আজকের দুটো পদ। তো দেখো এখন পেঁপেগুলো কেটে নিলাম ছোটো ছোটো পিস করে। আর এই থোর ছাড়ানোটা প্রচণ্ড হ্যাপা জানো তো বন্ধুরা, অনেকটা সময় লেগেছে। আর থোরটা এত সুন্দর ছিল না, কাটতে গিয়ে যে একটা খচখচ খচখচ ব্যাপার হয় না থোর কাটতে গিয়ে, সেই ব্যাপারটা ছিল না, বেশ সুন্দর নরম টাইপের থোরটা ছিল। আর যখন আমি লবণ দিয়ে একটুখানি মুচকে নিয়েছি তখন একদম আরও পারফেক্ট হয়ে নরম হয়ে গেছিলো। তো যাই হোক, ভাতটা এদিকে ফুটে গেছে। আর অপোজিট সাইডে এখন কড়াইটা বসিয়ে দিলাম গরম করতে, কারণ কড়াই গরম হতে টাইম লাগে। আর বলিনি কড়াইটা মাজিনি, কালকে রাত্রেবেলায় ছোলার ডাল আর পরোটা করেছিলাম, তো সেটাই ধুয়ে রান্না করছি। আর আমার কলপাড়ে প্রচণ্ড কাদা, তো 14 বার যাওয়া আসা সম্ভবই না, কারণ খোয়া অনেক কিছু ভাঙা পড়ে আছে কলপাড়ায়। এবার 14 বার যেতে আসতে গেলে না পায়ে লাগে, তো বস্তা পাতা আছে, বস্তার ওপর দিয়ে যায়, তবু অসুবিধা। বৃষ্টি হলে পরে এতটা কাদা হয়ে যাচ্ছে না, স্লিপ করে প্রচণ্ড, মানে ভয় লাগে কখন যে কলতলাতে কাজ করতে গিয়ে আছাড় খেয়ে একটা অঘটন না ঘটিয়ে ফেলি। এবার কি বলতো, পড়ে গেলেই এখন মানুষ মরে না, ক্ষয়ক্ষতি হয়, তো সেটারই ভয়, আর কিছু না। এবার হাত পা ভেঙে গেলে তখন কী অবস্থা হবে বলো তো, বড় নির্ভরশীল হয়ে সারা জীবন বেঁচে থাকতে হবে। সারা জীবন বলতে যতকাল না ঠিক হচ্ছে ততকাল, ভালো হয়ে গেল তো গেল, না হলো তো এখন কপাল মন্দ, তাছাড়া তো আর কিছু বলতে পারি না। তো যাই হোক, আর এই যে এখন দেখো ওইদিকে থোর পেঁপের ঝালটা বসিয়ে দিয়েছি, দিয়ে এখন এই বড়া করব, মানে বড়ার ঝোল করব, সেই জন্য ডালটা বেটে নিচ্ছি। আর ডাল বাটার আগে কিছু সবজি কেটে নিয়েছি, যেগুলো আমি একে একে আজকে কেটেছি, একসঙ্গে গুছিয়ে আজকে কেটে উঠতে পারিনি, মাঝে মধ্যেই আমার এরকম ব্যাপারটা হয়। তো যাই হোক, সেই জন্য দেখো এখন শসা আলু বেগুনটা কেটে নিয়েছি, আর এদিকে থোর পেঁপের ঝালটা একদম পুরো পারফেক্ট হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো এটা দিয়ে আমরা হাজব্যান্ড ওয়াইফ সকালে সেরে নিয়েছি আমাদের ব্রেকফাস্ট বলতে পারো, আর জল খাবার যেটাই বলো না কেন, বাংলা, আমরা যেহেতু বাঙালি বাংলা ভাষাই বলবো, তাই না? তো যাই হোক, দেখো এখন হচ্ছে জলখাবারটা সেরে নিয়ে যে বড়াগুলো ভেজে নিচ্ছি, আর দুখানা বড়া ভেজে আগে হাজব্যান্ডকে দিয়েও দিয়েছি, কারণ সেই দুপুরে খাবে, তো সেই জন্য আর কি দিয়ে দিলাম। আর দেরি হয়ে যাচ্ছে ওইদিকে আমার, আমি এবার একটা জায়গায় যাব, তার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা দেখে নিও কোথায় যাচ্ছি কেন যাচ্ছি, আর এই জায়গাটা আসলে সঠিক না বেঠিক, তো সেটার জানানোর জন্যেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা। তো এখন অনেকে কী বলো তো এরকম একটা টোপ ফেলে না পালিয়ে যায়, তো সেই জন্য ভয় লাগে। তো ভাবলাম ভিডিওতে শেয়ার করে দিলাম, তোমরা দেখবে, দেখে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে যে প্ল্যাটফর্মটায় আমি কিছু শিখতে গেছি সেই প্ল্যাটফর্মটা আদৌ চিটিংবাজি না সত্য, তো সেই জন্যেই। তো যাই হোক, এখন দেখো পরে আসছি ওই টপিকে। এখন রান্নাটা বসিয়ে বিছানাটা তুলে নিই। তো বিছানাটা তোলাটা সবচেয়ে বড় কাজ, যদিও বা আজকে আমার মেয়ে বাড়িতে আছে, মানে সকালে পড়াটা নাই, তো প্রাইভেট ছুটি, তো ওকে বলা হয়েছিল বিছানা তুলতে, ও তুলেছিল, তো ও তো ওর মতন করে তুলেছে, ও তো আর আমার মতো করে প্রপারলি তুলতে পারবে না, ছোটো মানুষ যতটা করে ততটা এগিয়ে থাকে আমার। তো যাই হোক, দেখো এখন বিছানাটা পুরো টান টান করে পেতে নিলাম।
আর একটা ঘরের সৌন্দর্যর জন্য যেমন একটা ফার্নিচারের প্রয়োজন, তেমন আমার মনে হয় খাটেরও প্রয়োজন। খাটের সাথে সাথে অবশ্যই একটা সুন্দর যদি বেডশিট পাতা হয়, তা সেটা যদি টান টান করে না পাতা হয় না, তো ঘরের সৌন্দর্য একদম পুরো বেমানান। তো যেমন ঘর সাজাতে আসবাব প্রয়োজন, তেমন আমার ধারণা একটা সুন্দর বেডশিটেরও প্রয়োজন। তো যাই হোক, পুরো বিছানা টান টান করে পেতে জানালাটা খুলে দিলাম। আর আজকে আর কোনো কিছু ঘরের ফার্নিচার ডাস্টিং করিনি, কারণ দুদিন যাবত আগে করেছি। আর দুদিন পরে যদি রোদ হয় তাও ভালো ঘর ঝাড়বো, না হলেও ঝেড়ে নিতে হবে। কারণ মা আসছে, মা বছরে একবার আসে। আমরা সারা জীবন খাই, সারা জীবন পড়ি, সারা জীবন ঘুরি, কিন্তু মা তো আর আসে না, মা সেই বছরে একবার আসে। তো মায়ের জন্য এইটুকু আমরা করতেই পারি, তাই না? মা যখন আসছে তখন ঘর বাড়ি বছর অন্তর পরিষ্কার করলে ক্ষতি কী? যদিও বা এই পরিষ্কার আমার অবশ্য হয়, প্রতি সপ্তাহ অন্তর ক্লিনিং হয়, তবে সেইভাবে ফার্নিচার সরিয়ে নড়িয়ে তো আর হয় না। তো সেটার কথাই আমি বলার চেষ্টা করলাম এতক্ষণ। তো যাই হোক, দেখো রান্নাবান্না পুরো কমপ্লিট। আমি যতই যেদিকে কথা বলি না কেন, নিজের দেখবে পার্সোনাল স্পেসটা ঠিক চলেই আসে কথা বলতে বলতে। ওই জন্য কি বলতো, কথা কম যত বলা যায় তত ভালো। কিন্তু যেহেতু আমি আর এটা ভয়েসের মাধ্যমে ভিডিও, তো ভয়েস যেহেতু নিজের সম্বন্ধে এইটুকু না শেয়ার করলে কি হয়, তোমরা যেহেতু আমার পরিবারের একজন, আর আমি মনে করি তোমরা আমার পরিবারের একজন, দুজন, সে যতজনই হোক না কেন সেটা আমার পরিবার, তাই আমি তোমাদেরকে আমার সম্বন্ধে কিছু কথা জানালাম। তো যাই হোক, দেখো এখন গ্যাস ওভেনটা পুরো ক্লিনিং করে একদম গ্যাস টেবিলটা পরিষ্কার করে কৌটো কাটে মুছে চলে এসেছি ঘর মুছতে। তো ঘর মুছতে এখন চলে এসেছি। আর ঘরের এই যে এই সাইডটাও একদম মোছাটা আজকে শেয়ার করতে পারছি, তো বেশ ভালো লাগছে। অন্যদিন করা হয় না কেন জানো তো, ঘর মুছতে লাগি তখনই কারেন্ট চলে যায়। এবার কি করি, সামনেটা মুছে দেখি আর বাকিগুলো আমি দেখাতে পারি না। এবার অন্ধকার তো কী করে দেখাবো। আমার ঘরে আলো বাতাস ঢুকলেও সেইভাবে প্রপারলি ঢুকে না, কারণ এদিকে দেওয়াল আর গ্রিল বারান্দাটায় আলোটা ঢুকে। যদিও বা এই যে দেওয়ালটায় আমি হাত দিয়েছি না, সেই দেওয়ালটা ভেঙে একদম পুরো গ্রিল বারান্দা থেকে বেলকনি থেকে রুমটা করা যেত, তাহলে বেশ আলোটা ঢুকতো এবং কী হতো, ঘরটাও বড় হতো। তবে হ্যাঁ, ঘর বড় হলে যেরকম আমি গাছগুলো রাখছি, জল দিচ্ছি, সেই জিনিসগুলো ঘরের মধ্যে করতে পারতাম না। আবার করাও যেত, কারণ ওইটা তো গ্রিলের ওপরেই থাকবে, যেহেতু একটা সেট টাইপের করা আছে, জলগুলো বাইরেও চলে যেত। তো বিছানা টপকে টপকে যেতে হতো। মানে একটা যেদিকে সুবিধা সেদিকে অসুবিধা, এটা মানতেই হবে, তাই না? তো যাই হোক, দেখো ঘরের একদম পুরো লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর কি সুন্দর পরিষ্কার পরিপাটি লাগছে। অল টাইম যদি এরকম থাকে তাহলে কতটা ভালো হয়, তাই না? তবে হ্যাঁ, বেশিক্ষণ থাকবে না, ওই আমি চলে যাব ধরো এই স্নান ধান করে, ছেলেকে স্নান ধান করে খাইয়ে ঘুম পাড়িয়ে এই যে এই জায়গাটায় এসেছি শিখতে, ট্রেনিং করতে। তো ট্রেনিংয়ের মাধ্যমে যদি বা আমি নিজের পায়ে একটু দাঁড়াতে পারি, তো এই জন্যেই। তো এই যে এই ব্যবস্থা বা ইনি শিখাচ্ছেন। তো এই জিনিসটা তোমাদেরকে দেখবে একটুখানি ডিটেলসের নামটা আমি দেওয়ার চেষ্টা করেছি ভিডিওতে, তো তোমরা একটু যাচাই করে বলো তো এইটা চিটিংবাজ না সত্য, তো আমি তো বুঝতে পারছি না। তো যাই হোক, তোমাদের সঙ্গে সেই জন্য শেয়ার করে দিলাম। আর তারপরে এসে রেস্ট করে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। দিয়ে সন্ধ্যেবেলা এই যে হাজব্যান্ড বললো চিড়াটা ভাজতে, তাই চিড়া ভাজা করছি। তো সন্ধ্যের এটাই আমাদের বলতে পারো টিফিন। তো এই যে চিড়ে ভাজা, একটু পেঁয়াজ একটু চানাচুর দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে না একটু তেল দিয়ে চিড়েটা ভেজেছি বলে আমি আর তেল দিলাম না, আর কাঁচা লঙ্কাও দিলাম না। দিলেও যদিও বা একটু আলাদা ফ্লেভার আসতো। তারপরে এই যে রুটির ব্যবস্থা করছি, মানে ডিনারের ব্যবস্থা। আর দুপুরে তো তরকারি রাখাই আছে, থোর পেঁপের ঝালটা খায়নি, রাত্রে তরকারি করতে হবে বলে ওই একটা তরকারি দিয়ে দুপুরে ভাত খেয়েছি। জানো কি করবো, এক জায়গা থেকে এসে আবার রেস্ট টেস্ট করে আবার ভিডিও করার ব্যাপার, এডিটিংয়ের ব্যাপার, ছেলে মেয়ে আছে, তো সব দিক সামাল দিতে গিয়ে আমাকে এইটুকুনি কাজ কি বলতো একটু নিজের স্বার্থ বুঝে করতেই হয়। তো যাই হোক, এখন দেখো রুটিটা করে নিচ্ছি। আর রুটিটা করে নিয়েই বন্ধুরা ভিডিওটা শেষ করে দিয়েছি। তাহলে চলো প্রতিদিনের কথাগুলো আরও একবার বলে নিই। যারা যারা ভিডিও দেখছো লাইক কমেন্ট শেয়ার কিছুই করছো না, তারা please like comment share subscribe করে দিও। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। আর অবশ্যই আমার কথা একটু ভেবো, দেখতে ভুলো না Blogger Aparna A channel. নমস্কার।